আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা, সে বিষয়টা হলো ওলামায়ে হক্কানির বৈশিষ্ট্য সমূহের সর্বশেষ পর্ব। প্রিয় ভাইরা, আমরা গত কয়েকটি পর্বে ওলামায়ে হক্কানি রব্বানীদের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করেছিলাম। এইসব বিষয়গুলো একটু প্রশস্ত বা একটু বেশি করে আলোচনা করার উদ্দেশ্যটা এই, বর্তমানে আলেম ওলামার সংখ্যা অনেক বেশি, সবাই নিজেকে হক্কানি বলে দাবি করেন, কিন্তু হক্কানি ওলামা সিনার যে আলামতগুলো আছে সেগুলি আমি বর্ণনা করার চেষ্টা করেছি, যাতে করে আল্লাহ আমাদের সকলকে প্রকৃত হক্কানি ওলামা হওয়ার তৌফিক দান করেন। আসুন, ওলামায়ে হক্কানির পনেরো নং বৈশিষ্ট্য হল ওরা সবসময় মানুষের নিজের এবং অন্যের আত্মশুদ্ধির চেষ্টা করবে, অর্থাৎ নিজের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করে, সমাজের লোকদের অন্তর পরিচ্ছন্নতাও চেষ্টা করে। তার মানে হলো আমরা শুধু মানে এই যে মানুষের অন্তরে যে সমস্ত রোগ ব্যাধি হয়, যে রোগ ব্যাধির কারণে সমাজ আজ ব্যাধিগ্রস্ত হয়ে গেছে, এটার সংশোধন দরকার। সেই জন্য হক্কানি ওলামায়ে কেরামগণ নিজেদের ব্যাপারেও নিজেরাও নিজের নফসকে পবিত্র করার চেষ্টা করেন এবং সমাজের লোকদেরও কী করেন, তাদের অন্তর থেকে ঘৃণা, হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলো দূর করার চেষ্টা করেন। নিজেরও এই সমস্ত মন্দ চরিত্র থেকে দূরে থাকেন, সমাজের লোকদেরকেও দূর করার চেষ্টা করেন। আল্লাহ পাক কোরআন কারীমে বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, নিঃসন্দেহে সে সফল কাম হয়েছে যে নিজেকে পরিশুদ্ধ করতে করেছে, অর্থাৎ যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছেন সেই লোকটাই কি সফলতা অর্জন করেছেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, ইসলামের সৌন্দর্য হলো যে মানে নিষ্প্রয়োজনীয় জিনিসগুলো বর্জন করা। ওলামায়ে হক্কানি রব্বানি নিজেরাও নিষ্প্রয়োজনীয় কথাবার্তা মানে অসার কথাবার্তা থেকে নিজেও বিরত থাকে এবং সমাজের লোকদেরকেও বিরত রাখার চেষ্টা করে। ওলামায়ে হক্কানির ষোলো নং বৈশিষ্ট্য হলো এরা মানুষের সাথে মিশতে গিয়ে ধৈর্যের পরিচয় দেয়, মানুষকে শিখাতে গিয়ে ধৈর্যের পরিচয় দেয়, অধৈর্য হন না। এটা একটা খুব গুরুত্বপূর্ণ জ্ঞান। আমরা আগেও আলোচনা করেছিলাম, নবীরা এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন। নবীগণ সর্বশ্রেষ্ঠ মানব হওয়া সত্ত্বেও দিন প্রচার করতে গিয়ে তারা বিভিন্ন রকমের হয়রানির শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছিলেন। ওলামায়ে কেরামগণ নবীদের উত্তরসূরি, তারাও করা ওলামায়ে কেরামগণ দিনের দাওয়াত দিতে গেলে সেখানেও বিভিন্ন রকমের বাধা বিপত্তির সম্মুখীন হবেন এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। তাই ওলামায়ে কেরামদেরকে ধৈর্যের সাথেই দিন শিক্ষা এবং দিন মানুষকে নসিহতের এই মানে কর্মসূচি চালিয়ে দিতে হবে।
আলেমগণ যদি নাকি বেসবর হয়ে যায়, আলেমগণ যদি নাকি অস্থির হয়ে যায়, আলেমগণ যদি নাকি মানুষকে দাওয়াত দিতে গিয়ে দুর্ব্যবহার করেন, তাহলে কখনোই এই দাওয়াতে ফলপ্রসূ হবে না, এই দাওয়াত সে মানুষ কাছে পৌঁছাতে পারবে না। এই পৃথিবীতে মানুষকে দাওয়াত দিতে গিয়ে নবীগণ যে কষ্টের শিকার হয়েছেন, এরা যে নির্যাতনের শিকার হয়েছিলেন, তারা কিন্তু কারো কাছ থেকে এভাবে কোনো প্রতিশোধ নেননি। এই জন্য লোকদের সাথে সে বিশেষ করে আরেকটা বিষয় এখানে মনে রাখতে হবে, অনেক আলেমগণ আছে, এরা মানুষের সাথে মিশে বাড়িতে গেছে, একেবারে ঘরের ভিতর ছাড়া নিচের দিকে সে মসজিদে যাবে আবার আসবে, সমাজের কারোর সাথে মিশতে চায় না। এটা একটা মারাত্মক অপরাধ। কিন্তু ওলামায়ে কেরামদের বৈশিষ্ট্য, ওলামার, হ্যাঁ আমি চা দোকানে আড্ডা মারার কথা বলি নাই, গ্রামের গন্ধের গল্প গুজবের আসরে যেতে বলি নাই। আলেম ওলামাগণ তারা শুধু ঘর থেকে মসজিদে যাবে, মসজিদ থেকে ঘরে আসবে, ডানেও তাকাবে না বামেও তাকাবে না। তাহলে এলিম শিখার লাভটা লক্ষ্মী। ইলিম শিখবেন, সাথে সাথে মানুষের সাথে আপনাকে মিশতে হবে, সালাম দিবেন, লোকের খোঁজখবর নেবেন, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন, জানাজার অংশগ্রহণ করবেন, মানুষের বিভিন্ন সময় আপনার মানে তাদের সাথে একত্রতা ঘোষণা করবেন, যতক্ষণ পর্যন্ত শরীয়ত বিরোধী কিছু না হয়। শরীয়ত বিরোধী কাজ হলে সেখানে তাদের নসিহত করবেন। এই জন্য ওলামায়ে হক্কানি রব্বানির এটা একটা বড় গুণ, তারা মানুষের সাথে মিশে এবং মানুষের মন্দ আচরণের ধৈর্য ধারণ করেন। এটাও একটা ভালো জিনিস মনে রাখতে হবে। ওলামায়ে হক্কানি রব্বানির সতেরো নং বৈশিষ্ট্য হলো, এরা মানুষকে শিক্ষা দেওয়ার নিজেও শিখেন, মানুষকেও শিখেন। অর্থাৎ নিজেরা পড়ালেখায় সাধ্য অনুযায়ী বেশি বেশি কোরআন হাদিস পড়েন এবং সেই অনুযায়ী মানুষদেরকে দাওয়াত দেন। ওলামায়ে হক্কানির দাওয়াত এটা না যে কেউ আমার দাওয়াত দিয়ে নিলে তারপর দাওয়াত দিব, না হলে বসে দেবো না। যখনই কোনো মন্দ কাজ কোথাও হতে দেখবে, ওলামায়ে কেরামগণ পরিস্থিতি অনুযায়ী সে এটা বাধা দেওয়ার চেষ্টা করবে, মানুষকে ফিরানোর চেষ্টা করবে বোঝানোর মাধ্যমে, যেভাবে হোক। কেননা আল্লাহ রাসূল বলেছে, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। যে ব্যক্তি কোনো মন্দ কাজ হতে দেখবে, সে যদি ক্ষমতা বানায় তাহলে হাতের দ্বারা বাধা দিবে, অর্থাৎ এটাকে ক্ষমতার বলে সেটাকে ফিরাবে। আর যদি তা না করতে পারে তাহলে কমপক্ষে মুখে তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। এতটুকু যদি বলার ক্ষমতা না থাকে তাহলে অন্তর দিয়ে এটাকে পরিবর্তন করার চেষ্টা করবে বা এটা ঘৃণা করবে। প্রিয় ভাইরা, এই জন্য অবশ্যই দাওয়াতি কাজ অবশ্যই করতে হবে। কোরআন হাদিস তারা আল্লামা হক্কানি নিজেরা শিখবে এবং মানুষকে কোরআন হাদিসের দাওয়াত দিবে। তবে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে ওলামায়ে কেরামরা যখন দাওয়াত দিবে, লোকদের অবস্থা বুঝে দাওয়াত দেওয়ার চেষ্টা করে এবং তাদের অবস্থানটা বুঝার বুঝে সেই অনুপাতে তাদের দাওয়াত দেওয়ার চেষ্টা করে। কারণ যে যেটুকু বুঝে, আমি যার কাছে কথা বলতেছি, আমি বোখারি পড়াই, সাধারণ খেতে মাঠে যারা কাজ করে তাদেরকে বোখারি আর মান্তেক ফলসফা বুঝে নেবেন, আমি তাদের আন্দাজে তাদেরকে বোঝাবো কোরআন হাদিস দিয়ে, যাতে করে তারা সহজে বুঝে নিতে পারে। সর্বশেষ যে কথাটা বলবো, ওলামায়ে হক্কানি ওলামায়ে রব্বানির আঠারো রং বৈশিষ্ট্য হলো ওরা মানে ঝগড়া ফাসাদ থেকে বিরত থাকবে, মানুষের সাথে কথায় কথায় ঝগড়া করবে না। আজ আমরা স্বাভাবিকত কারোর সাথে উনিশটি বিষয়ে খুব ঝগড়া মিটিয়ে না, ওলামাদের এটা মনে রাখতে হবে। সুন্দর আল্লাহ পাক কোরআনে কারিমে আল্লাহর প্রিয় বান্দাদের গুণ বলেছেন যে আল্লাহর প্রিয় বান্দারা এরা কোথাও মানে মানে কারোর যদি কেউ মন্দ জবাব মন্দ দিয়ে দেন না। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, কোনো অজ্ঞ লোক যখন তাকে তাদেরকে লক্ষ্য করে কোনো কথা বলে তারা সালাম বলে, অর্থাৎ তারা সেখানে শান্তি অবস্থায় চলে যায়। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ একজন বলছে হ্যাঁ হুজুর মাশাআল্লাহ পরের ঘরে খাইয়ে একটা শরীর বানাইছে, আপনি যদি এর দিয়ে কর্তার কলার ধরে দুটো বক্সিং মেরে দিলেন তাহলে লাভ হইল? তো আপনি সেখানে এমন একটা কৌশলগত জবাব দিয়ে যাবেন যাতে করে জবাবও হয়ে যায়, তার এই ধরনের কোনো ঝগড়ার সৃষ্টি না হয়। এই যে আজ আমাদের আলিম ওলামারা সাধারণ পাবলিকের কথার জবাব দিতে গিয়ে কি পরিমাণে হেনস্থ হচ্ছেন, কেন আপনি কি সূত্র বুঝেন না যে জাহেল লোকেরা যখন কথা বলে তাহলে সে তাদের জবাবটা আমাকে কিভাবে দিতে হবে? এই শিক্ষা তো আপনার কোরআন হাদিসের দ্বারা শিখে আসছেন, এই আদর্শ তো মুহাম্মদ রাসূলুল্লাহর কাছ থেকে শিখার কথা ছিল, কিন্তু কোথায় শিখলাম আমরা? সেই জন্য আমি সকল ভাইদেরকে বলবো, সকল দ্বীনি ভাই বন্ধুদেরকে বলবো, সকল ওলামায়ে হক্কানি রব্বাদিনকে বলবো, এলিমের সাথে সাথে নিজের আখলাকের চরিত্রকে উন্নত করার চেষ্টা করেন, বিশ্বনবীর চরিত্রকে বেশি বেশি করে অধ্যয়ন করেন, নিজের মধ্যে ফিট করার চেষ্টা করেন, তাহলে ইহকালও সফল হবেন, পরকালও ইনশাআল্লাহ সফলতা হাসিল করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যবর্তী ঘরের জিম্মাদার যে হকের উপর প্রতিষ্ঠিত থাকা সত্ত্বেও ঝগড়া পরিহার করবে। আপনি সত্যের উপর আছেন, তারপর ঝগড়া করেননি, সেই ব্যক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে ঘরের জিম্মাদার হয়েছেন। সেই জন্য এই হাদিসগুলো মানুষকে আমরা বলবো, কিন্তু আমার আমলটা কোথায়? এখন আপনি যদি ইলম শিখছেন আর মানুষের তর্ক বিতর্ক করেন, মূর্খদের উপর আপনি গর্ব করেন, তাহলে ইলম শিখার লাভ হইল কি? বরং কেউ যদি ইলম শিক্ষা করেছেন এই জন্য ওলামাদের সাথে গৌরব করার জন্য আর মূর্খদের উপর তর্ক করার জন্য, মানুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য, তাদের তার জন্য ভয়াবহ পরিণত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তালাবাল ইলমা লিয়ুজারিয়া বিহিল উলামা আও লিয়ুমারিয়া বিহি সুফাহা আও ইয়াসরিফা বিহি উজুহান নাস ইলাইহি আদখালাহুল্লাহু নার। যে আলেম, যে ব্যক্তি আলেমদের উপর গৌরব করার জন্য ইলম শিখছে, অথবা মূর্খদের উপর তর্ক বিতর্ক করার জন্য ইলম শিখছে, অথবা মানুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য ইলম শিখছে, আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। কত ভয়াবহ কথা, খেয়াল করেছেন প্রিয় দিনী ভাইয়েরা? তাহলে আসুন আমরা প্রত্যেকে যে বিশেষ করে আলেম ওলামা, আমি প্রথমে আল্লাহর কাছে আমি প্রার্থনা করছি আল্লাহ যেন আমাকেও এই সমস্ত গুণাবলীগুলা, এই সমস্ত বৈশিষ্ট্যসমূহ আমার মধ্যে আল্লাহ যেন অর্জন করার তৌফিক দান করেন, এবং সকল আলেম ওলামাদের জন্য দোয়া করছি আল্লাহ আমাদের সকলকে এই বৈশিষ্ট্যসমূহ অর্জন করার তৌফিক দান করেন। প্রিয় দিনী ভাইরা, আজ আলেম আমরা এত অধপতনে যাওয়ার একমাত্র কারণ আমরা আমাদের ঐতিহ্য হারিয়ে ফেলেছি।
ঐতিহ্য হারিয়ে ফেলেছি। আপনারা জানেন আমাদের অনেক আলেমদের পূর্বের ইতিহাস আমরা বলি, মানুষ তাদের কাছে কীভাবে যেত, আজ আমরা কোথায়? আমাদেরকে মানুষ ঘৃণা করে, কারণ আমাদের সেই সভ্যতা ভদ্রতা বলতে আমরা মানুষের সামনে দেখাতে পারিনি, মানুষ আমাদেরকে সেই যেই পর্যায়ে মর্যাদা দিয়েছে সেই মর্যাদা ধরে রাখতে পারিনি। সেই জন্য আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা দরকার, আল্লাহ যেন আমাদেরকে সত্যিকারের আলেম বানার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।